আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি ঢাকা উত্তরা থেকে। বিভিন্ন ধরনের ডিজাইন আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিওগুলো দিয়ে থাকি। যে কোনো ধরনের পিলার ডিজাইন, সাতশি বেলকনি রেলিং অথবা সিমেন্টের ব্লক আইটেম বা ফুলের টপ ফুলদানি, একটা বাড়ির ইন্টেরিয়র এক্সটেরিয়রের সর্বোচ্চ ডিজাইন পাবেন একই সঙ্গে ঢাকা উত্তরাতে। আপনারা যারা অর্ডার করতে চান অবশ্যই ভিডিওতে শুধু ভিডিও দেখলেই হবে না, কোম্পানির বিস্তারিত জেনে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন। এর মধ্যে আমাদের বিভিন্ন ভিডিও অনেকেই ক্রেতা সেজে এসে ভিডিও করে এবং সেরে অর্ডার কনফার্ম করে, ভিডিওগুলো তাদের পেজে সেরে অর্ডার কনফার্ম করে। এই এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। শুধুমাত্র আমার ভিডিও বা আমার ভয়েস শুনেই না, ভিডিওগুলো নাম্বারটা যাচাই বাছাই করে নেবেন যে কোম্পানির সাথে ঠিক আছে কিনা। একটা কোম্পানিতে অবশ্যই কোম্পানি ড্যাশবোর্ড অথবা সাইনবোর্ড বিভিন্ন জায়গাতে তাদের নাম্বারগুলো ব্যবহার হয়। তো এইভাবে পেমেন্ট করার সময় এই কারণে আমাদের কাস্টমার অনেক সময় আমাদেরকে বলে থাকেন যে পেমেন্ট করলে মালামাল আসে না বা বিভিন্ন রকমের প্রতারিত হয়। তো এই কারণে আপনারা সবসময় বলে থাকি যে এসে অর্ডার কনফার্ম করবেন, অথবা সম্ভব না হলে ভালো করে যাচাই বাছাই করে অর্ডার কনফার্ম করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।